পুষ্টি সম্পর্কিত জ্ঞান তৃণমূল পর্যন্ত ছড়িয়ে দেয়া সহ পুষ্টি সচেতনতা বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে Nutrition in City Ecosystems NICE প্রকল্প। রংপুর নগরীর একটি হোটেল মিলনায়তনে প্রকল্পটির আওতায় দুদিনব্যাপী কর্মশালায় পুষ্টির উন্নয়নে নিরাপদ খাদ্য, পানি, পরিবেশ সহ নানা উপাদানের গুরুত্ব তুলে ধরা হয়।
পুষ্টি সংক্রান্ত কাজগুলো এমনভাবে একটার সাথে আরেকটা জড়িত যে আপনি যদি একটাকে এনশিওর না করেন তাহলে হবে না। আপনি যতই পুষ্টিকর খাবার খান, আপনি যদি সেফ ওয়াটারের ব্যবস্থা না করেন তাহলে কিন্তু আপনি যতই পুষ্টিকর খাবার খান আপনার কিন্তু এটা কোনো কাজে দিবে না।
শহর এলাকায় প্রতি বছর 3.3 ভাগ হারে এবং বস্তি এলাকায় শতকরা 7 ভাগ হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বর্ধিত জনসংখ্যার পুষ্টি নিশ্চিতে নানা চ্যালেঞ্জ ও সুপারিশ তুলে ধরেন কর্মশালায় অংশ নেয়া সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষক ও সংগঠকরা।
Healthy environment, healthy human being এবং হেলদি অ্যানিম্যাল বিং যদি এনশিওর হয় তাহলে ওয়ান হেলথ স্ট্যাটাসটা মেনটেন হয়।
পুষ্টি সেবা শুধুমাত্র আমাদের ওখানে যে মা শিশু কল্যাণ কেন্দ্র আছে, যে আমাদের একটা হাসপাতাল আছে, সেখানে সেবাগুলো দেওয়া হচ্ছে।
আমাদের এই যে নিরাপদ সবজির যে ভ্যান, এই সবজিগুলো যদি আমরা এখান থেকে নিতে পারি তাহলে আমরা নিরাপদ সবজি গ্রহণ করতে পারি।
নিরাপদ ও পুষ্টিকর খাদ্য সম্পর্কিত জ্ঞান জনসাধারণের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান কর্মশালায় উপস্থিত অতিথিদের।
সমান খরচে এই অ্যান্টিবায়োটিক ফ্রি ডিম উৎপাদন করা সম্ভব, তাহলে অন্যরা কেন করতে পারছে না? এই ল্যাবস এবং গ্যাপসটা ফাইন্ড করে আমরা তাদেরকেও এই নলেজটা দিতে পারি কিনা, এই সিস্টেমটা তাদেরকে ধরাই দিতে পারি কিনা, এইভাবে করলে আপনি এই ভেজালমুক্ত ডিম বা ভেজালমুক্ত খাদ্যশস্য দিতে পারেন, তাহলে কিন্তু অ্যাজ এ হোল আমার মার্কেটে আমরা অ্যাভেলেবল খাদ্যশস্য পাবো।
ফুড চেইন সিস্টেমটা রয়েছে নিরাপদ খাদ্য হিসেবে, এগুলো যদি আমরা বাস্তবিক করতে পারি, অবশ্যই আমরা সকল নাগরিকের জন্য না হোক, যারা এটার উপকারভোগী হবে তাদের জন্য অন্তত আমরা একটা নিরাপদ এবং পুষ্টি নিশ্চিত করতে পারবো তাদের পরিবার সহ।
Rangpur City Corporation, Sustainable Agriculture Foundation Bangladesh ও ইএসডিওর আয়োজনে এ কর্মশালায় দুই জেলার পুষ্টির বর্তমান অবস্থা ও এর উন্নয়ন কৌশল তুলে ধরা হয়।
করছি,
News door desk report.
যেভাবে ডিজাইন করা আছে।